ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলাকলা, কিছু বললেই ধরছো চেপে সব জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। কষ্টে মরছে মানুষ তার হিসেবে নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
হ্যাঁ, একটা মেয়ে গেছে, ওরা দিয়ে দাও। একটা মেয়ে গেছে আনতে, ওরা দিয়ে দিও।
দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেবে নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
তালা তালা কি চাবি দেয় না, তালা দিয়ে দিও, তুমি দরজা খুলে দেবে। ভুল করো না আবার।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
আচ্ছা, দিয়ে।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।